আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো এখন এই যে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, মানে এখনো ঢাকা না, ফেনী যেতেছি। যে গাড়িতে আছি আমি, জ্যামের মাঝে আটকায় গেছি। তো হয়তো অনেক দিন যাবত বলতেছিলাম ঢাকা যাব ঢাকা যাব, তো যেতে পারতেছি না। তো এই যে ফাইনালি আজকে যাওয়া যেতে নিচ্ছি। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকে এই বৃষ্টি হইতেছে। অনেক মাস, অনেক দিন, অনেক মাস পরে আর কি যাইতেছি। জানি না কত সাউন্ড, অনেক শব্দ হবে, যেহেতু আমি ভয়েসটা এখন দিয়ে দিতেছি। তো ফাইনালি সবাই দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে ঢাকা যাওয়া পৌঁছাইতে পারি। এটা কিন্তু ফেনী শহর, ফেনী শহরের রাস্তাগুলো দেখেন কি মানে অবস্থা।
আপনি ব্লগ করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও মাই গড।
তো ওই দেখেন বৃষ্টি থামার কোনো নাম নেই। সকাল থেকে অবরত বৃষ্টি, তাও আবার ছিটা ছিটা বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হলে তাও কথা ছিল। এটা হইলো একদম গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে, জানি না এটা কখন বন্ধ হবে। তো এখনো কাউন্টারে যা পৌঁছাইতে পারি নাই, পৌঁছাইলে সেটাও দেখাবো আপনাদের সাথে। এখন এই যে কাউন্টারে এসে পড়ছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো এখানে বসে রয়েছি, এই যে এখানে এসে বসে রয়েছি। ফাইনালি আমি বাসে উঠা গেছি, বাস ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ। অনেক মানুষে, অনেক অনেক ব্লগারে দেখলাম যে আমাদের পুলিশের পক্ষ এই বিষয়টা লিখছে। আসলে তো সে ছাত্রলীগ না, সে তার বান্ধবী নিয়ে ঘুরতে আইছে, ঘুরতে আইছে আরে এরা ওনারা আটকায় আটকায় নিয়ে যাইছে।
অনেকটা সুন্দর কিন্তু পরিবেশ, দৃশ্যটা অনেকটা সুন্দর। জানালা লাগা রাখছি, জানালাটার বাইরে থেকে দেখাইতেছি।
পরে ওরা সেনাবাহিনীর কাছে গার্জিয়ানরা আবার ইয়ে করছে, করার পরে ওরা ছাত্রলীগ করে আনি থানায় জোর করে ঢুকাই দিতে গেছে।
জানি না আজকে আমার শব্দগুলা কেমন আসতেছে।
ওসি মামলা নেয় নাই কেন এটা নিয়ে একে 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 মনে করা যায় সেনাবাহিনীতে এটা স্বীকার করে না যে আমাদের কাছে একটা অভিযোগ ছিল, হ্যাঁ এই বিষয়ে।
এখানে গাড়িটা কিন্তু একটু থামাইছে, ওয়েট করতেছি গাড়ি ছাড়ার। তো এখন ছেড়ে দিচ্ছে গাড়ি। এই যে
খবর রান কোন দেখতে এর আগে দিন যে
গাড়ি এখন ব্রেক টাইম দিছে কুমিল্লা আইসা। কেউ মানে কেউ খাবার খাবে, কেউ ওয়াশরুমে যাবে, যার যেটা ইচ্ছে সে সেটাই করবে। আর এই যে দেখুন পুরা গাড়ি খালি, একদম পুরা গাড়ি খালি এখন। সবাই নেমে গেছে। তো আমি নামবো না, আমার ভয় লাগে, গাড়ি হারানোর ভয়ে আমি নামি না কখনোই। আমার যা লাগে আমি একবারেই কিনা নিয়ে আসি, আমার গাড়ি হারানোর ভয়ে আমি নামি না। তো এই তো ঢাকায় যায় পৌঁছাইলে বা কি করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা আজকে আমি শেষ করে দেব।